জন্য রোজা ফরজ করে দিয়েছেন। আমি বলেছিলাম যে রমজান শরীফের রোজার ফজিলত সম্পর্কে। রমজানের রোজার ফজিলত হলো, 1 নম্বরের ফজিলত, রমজানের রোজার দ্বারা গুনাহ মাফ হয়। জোরে বলেন। 2 নম্বরে, রোজাদারের সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আলাদা ভিআইপি একটা গেট রেখে দিয়েছেন। এটা হলো রোজাদারের আলাদা বৈশিষ্ট্য ও রোজার ফজিলত। 3 নম্বরে, রোজার প্রতিদান এবং সওয়াব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। অন্যান্য যত আমল আছে, নেক আমল আছে, সেগুলোর সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমেও দান করেন, নিজেও দান করেন। কিন্তু রোজা এমন একটা ইবাদত, যেই ইবাদতের সওয়াবটা কেবলমাত্র আল্লাহ নিজ হাতেই দান করেন। সুবহানাল্লাহ। 4 নম্বরে, রোজাদার আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর মহব্বতের পাত্র। অন্য যত ইবাদত করনেওয়ালা, যত ইবাদতকারী আছে, ওরা আল্লাহর সাথে সাক্ষাৎ হতে পারে, নাও হতে পারে, জান্নাতে যাবে, কিন্তু অনেক মানুষের সাক্ষাৎ আল্লাহর সাথে নাও হতে পারে, কিন্তু রোজাদার যারা হবে তাদের সাথে আল্লাহর সাক্ষাৎ সুনিশ্চিত। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হওয়ার কারণে আল্লাহর সাথে সাক্ষাৎ করা নিশ্চিত। রোজাদারের সাথে আল্লাহ সাক্ষাৎ করবেন। 5 নম্বরে, রোজাদারের মুখের গন্ধ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মিশকে আম্বরের চাইতে আরও সুমিষ্ট। সুবহানাল্লাহ। এটা হলো রোজার একটা বৈশিষ্ট্য। অন্য ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবিদের ব্যাপারে এত আকৃষ্ট থাকেন না, যত বেশি রোজাদারের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আগ্রহী থাকেন, আকৃষ্ট থাকেন। 6 নম্বরে, রোজা হলো জাহান্নাম থেকে ঢাল, প্রাচীর। 7 নম্বরে, রোজা হলো কোনো কোনো আমলের কারণে কোনো কোনো ব্যক্তি যদি জান্নাতে যেতে পারে না, তাহলে রোজা ওই ব্যক্তির জন্য সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ।
কয়টা ফজিলতের কথা বলছি? সাতটা। কয়টা? সাতটা। 1 নম্বরে গুনাহ মাফ হয়। 2 নম্বরে জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারের জন্য পৃথক ভিআইপি গেট রেখে দিয়েছেন, যেই গেট দিয়ে কেবলমাত্র রোজাদাররা প্রবেশ করবে, অন্য কোনো ইবাদতকারীরা নয়। 3 নম্বরে রোজাদারের রোজার সওয়াব আল্লাহ নিজ হাতে দেন। 4 নম্বরে রোজাদারের সাথে আল্লাহ জান্নাতের মধ্যে সাক্ষাৎ করবেন। 5 নম্বরে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকে আম্বরের চাইতে আরও প্রিয়। 6 নম্বরে রোজা হলো ঢাল স্বরূপ, জাহান্নাম থেকে প্রতিবন্ধক। 7 নম্বরে রোজা হলো সুপারিশকারী, অর্থাৎ গুনার কারণে, কোনো কোনো দুষ্ত্রুটির কারণে যদি কোনো ব্যক্তি জান্নাতের উপযুক্ত হতে না পারে, তাহলে ওই ব্যক্তিকে রোজা সুপারিশ করিয়া জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রথম হাদিস বুখারী এবং মুসলিম সহ সমস্ত হাদিসের কিতাবে রয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. নবীজি বলেন, যে ব্যক্তি ঈমান ও ইয়াকিনের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্ববর্তী সকল গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ঈমান অর্থাৎ সওয়াবের পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আবার সওয়াবের আশায়, সওয়াবের আকাঙ্ক্ষায় যদি রোজা রাখে, তাহলে ওই ব্যক্তির পূর্ববর্তী গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। রোজাদারের রোজার কারণে আল্লাহ গুনাহ মাফ করে দেন। গুনাহ দুই রকমের গুনাহ, দুই ধরনের গুনাহ। একটা হলো কবিরা গুনাহ আর একটা হলো সগীরা গুনাহ। কবিরা গুনাহ যতক্ষণ পর্যন্ত তওবা করবে না, ততক্ষণ পর্যন্ত মাফ হবে না। আর সগীরা গুনাহ রোজা এবং অন্যান্য নেক আমলের দ্বারা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই রমজানের রোজার দ্বারা যে গুনাহ মাফ হয়, তা হলো সগীরা গুনাহ।
আর কবিরা গুনার জন্য যদি ওই ব্যক্তি তাওবারও নিয়ত করে, তাহলে একসাথে সগীরা এবং কবিরা যত ধরনের গুনাহ আছে সবগুলো মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তে রোজার দ্বারা 1 নম্বরের উপকারিতা হলো যে রমজানের দ্বারা ব্যক্তির গুনাহ মাফ হয়, বন্দার গুনাহ মাফ হয়। অন্যান্য ইবাদতের দ্বারাও গুনাহ মাফ হয়, কিন্তু রোজার এমন একটা বিশেষত্ব রয়েছে, যেই রোজাটাই গুনাহ মাফের কারণ হয়। নবী বলেন, وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: في الجنة ثمانية أبواب، منها باب يسمى الريان. নবীজি বলেন, জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে। কয়টা? বিশাল ফটক, ভিআইপি গেট, অতুলনীয় তোরণ যেই গেটগুলির মধ্যে থাকবে। আর নবীজি বলেন, সেই আটটি বিশাল গেইটের মধ্য থেকে একটা গেইটের নাম হলো রাইয়ান। একটা গেইটের নাম রাইয়ান। لا يدخله إلا الصائمون। এই গেট দিয়ে শুধুমাত্র ভিআইপি পারসন ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। আল্লাহর কাছে সবচাইতে ভিআইপি আবিদ আর বন্দা হলো তারা, যারা দুনিয়ার জগতে রমজান মাসের রোজা রাখছে, এরা হলো ভিআইপি পারসন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, শুধুমাত্র এই রোজাদার ব্যতীত রাইয়ান নামক দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না। لا يدخله إلا الصائمون। এটা হলো রোজাদারের বৈশিষ্ট্য, রাইয়ান নামী দরজা দিয়ে প্রবেশ করবে। রাইয়ান, রাইয়ুন শব্দ থেকে, যার অর্থ হলো পরিতৃপ্ত হওয়া, প্রশান্ত হওয়া। এই গেইটের নামটা কেন পরিতৃপ্ত? যে এই গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে মনটা এত পরিতৃপ্ত হবে যে দুনিয়ার জগতে রোজা রাখার মাধ্যমে তৃষ্ণার যে কষ্ট করেছিল আর অনাহারের যে কষ্ট করেছিল, মনের মধ্যে একটা জ্বালা, শরীরের মধ্যে একটা অচেতনতা, দুর্বলতা, যা কিছু আসছিল, সবগুলা সেই জান্নাতের গেইটের মধ্যে প্রবেশ করার সাথে সাথে জান্নাতের বিভিন্ন ধরনের নাজ ও নিয়ামত দেখিয়া ওই ব্যক্তির মন প্রশান্ত হয়ে যাবে, পরিতৃপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সেই গেইটের নাম রাখা হয়েছে রাইয়ান। সেই গেইটের নাম রাইয়ান। لا يدخله إلا الصائمون। সেই গেট দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে, রোজাদার ব্যতীত আর কোনো বন্দা ওই গেট দিয়ে আর প্রবেশ করতে পারবে না।
আমরা রাজি আছি তো ভিআইপি গেইটে ঢোকার জন্য? বলবো, রমজানের বিশেষত্বের মধ্য থেকে অন্যতম একটা বিশেষত্ব হলো, 3 নম্বরের বিশেষত্ব হলো যে রমজানের রোজার সওয়াবটা আল্লাহ নিজ হাতে দান করেন। সুবহানাল্লাহ। অন্যান্য ইবাদত তার সওয়াব ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন, আর রমজানের ইবাদতের সওয়াবটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে দান করেন। এই যে নিজের হাতে দান করেন, তার কোনো তুলনা নাই, অতুলনীয়, অসংখ্য, বেলা ওজনে একবারে মাপজুক ছাড়া অসীমভাবে আল্লাহ রমজানের সওয়াব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها إلى 700 ضعف. আল্লাহর নবী বলেন, প্রত্যেক আমলের বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন 10 থেকে 700 গুণ পর্যন্ত দিয়ে থাকেন। قال الله تعالى, রব্বুল আলামিন বলেন, إلا الصوم فإنه لي وأنا أجزي به। প্রত্যেক আমলের সওয়াব 10 গুণ থাকিয়া 700 গুণ পর্যন্ত আল্লাহ বৃদ্ধি করে দিয়ে থাকেন। কিন্তু রোজা এমন একটা আমল, রোজা এমন একটা ইবাদত, যেই ইবাদতটার সওয়াব আল্লাহ বলেন, এইটা আমি কোনো সংখ্যায় নির্ধারণ করে দেই না। الصوم لي وأنا أجزي به, রোজা আমার জন্য রাখছে, আর তার বদলা একমাত্র আমিই দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আমি মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ কেন প্রত্যেক ইবাদতের সওয়াব, জান্নাতের মূল মালিক আল্লাহ, দেনেওয়ালাও আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, তারপরেও রোজার ব্যাপারে এই বিশেষত্বটা কেন? এর জবাব দিয়ে মুফাসসিরিনে কেরাম বলেন যে রোজা এমন একটা ইবাদত, যেই ইবাদতের মধ্যে লৌকিকতা নাই। কি নাই? লৌকিকতা বুঝেন? রিয়া নাই। কি নাই? রিয়া, রিয়া মুক্ত ইবাদত। এমন সুন্দর, এমন নিরেট ইবাদতের মধ্যেও রিয়া, আর রিয়া লোক দেখানো, লোক শোনানো, এটা হলো গোপন শিরিক। এটার নাম কি? জোরে বলেন। গোপন শিরকে খফি হলো লোক দেখানো। ইবাদত করবেন আল্লাহর জন্য, মানুষকে কেন শুনাইবেন, মানুষকে কেন দেখাইবেন, মানুষের বাহবা কেন নিবেন? প্রত্যেকটা ইবাদতের মধ্যে দেখানির সুযোগ আছে, দান খয়রাত করলেও দেখানির সুযোগ আছে, শুনানির সুযোগ আছে, কিন্তু রোজা এমন একটা ইবাদত যার মধ্যে দেখানোর কোনো সুযোগ নাই। এমন একটা ইবাদত, যদি রাত গোপনে ঘরের ভিতর সেই ব্যক্তি খায়, দুনিয়ার কোনো মানুষ ধরতে পারবে না। পানির ভিতর গিয়ে যদি পানি খায়, তবুও কেউ ধরতে পারবে না। কিন্তু আল্লাহর বন্দা একমাত্র রব্বুল আলামিন পানির নিচেও দেখেন, অন্ধকারেও দেখেন, আর দরজা বন্ধ সেই ঘরের মধ্যেও আল্লাহ দেখেন। এই বিশ্বাস রাখিয়া আল্লাহর বন্দা যখন রোজা রাখে, পানাহার থেকে বিরত থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই বন্দাটা শুধুমাত্র আমার জন্য রোজা রাখছে, তাই আমি নিজ হাতে তার সওয়াবটা দান করি। সুবহানাল্লাহ। الصوم لي وأنا أجزي به، يدع شهوته وطعامه من أجلي। এই ব্যক্তি তার জৈবিক চাহিদা পূরণ করা এবং তার পেটের চাহিদা, খাদ্যের চাহিদা সম্পূর্ণ বিরত রয়েছে একমাত্র আমার জন্য। জৈবিক চাহিদা অর্থাৎ ওই দিনের বেলার মধ্যে যৌন আলাপ, যৌন কাম, যৌন উত্তেজনা বর্ধক যেই কোনো কাজকর্ম থেকে আমার বন্দা বিরত রয়েছে একমাত্র আমাকে পাওয়ার উদ্দেশ্যে, তাই ওই ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে তার প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? ও যুবক ভাইয়েরা, বুঝছেন না বুঝেন নাই? রোজা তো রাখছেন, সারা রাত একটা মোবাইল চালাইয়া আর বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিও আর অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম আপনি দেখতেছেন, শুনতেছেন, দিনের বেলায় আপনি শুনতেছেন, সময় যাওয়াইতেছেন। মনে রাখবেন, এইটার দ্বারাও আপনার রোজা অঙ্গহানি ঘটে। কি ঘটে? রোজার অঙ্গহানি ঘটে, রোজা দুর্বল হয়ে যায়। রোজা ভঙ্গ না হলেও ওই রোজার সওয়াব থেকে আপনি মহরুম হয়ে যান। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه।" যেই ব্যক্তি মিথ্যা কথা পরিহার করল না, অযথা কথা পরিহার করল না, অশ্লীল কথা পরিহার করল না, এবং যেই ব্যক্তি অনর্থক কাজকর্ম ত্যাগ করল না, সেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তার রোজার কোনো প্রয়োজন নাই। في أن يدع طعامه وشرابه, সে খাদ্য ত্যাগ করল, পানাহার ত্যাগ করল, এই ধরনের খাদ্য আর পানাহার ত্যাগ করার কারণে আল্লাহর কাছে ওই ব্যক্তি কোনো সওয়াব পাবে না।
নাউজুবিল্লাহি মিন যালিক বলেন। আগে থেকেই প্রস্তুতি নিয়ে নেন যে মানসিক প্রস্তুতি হতে হবে। রোজা রোজার মতো রাখবো, রোজা আধুনিকতার মতো রাখবো না। রোজা এই জগতের এই ইন্টারনেটে ঢুকিয়া আর রোজা রাখিয়া আমি সারাদিন সময় কাটানোর চেষ্টা করব না। রাজি আছি তো ইনশাল্লাহ? কারা রাজি আছেন? মাশাআল্লাহ। আল্লাহ, তুমি সবার হাতগুলিকে কবুল করো। আল্লাহ, এই রমজানকে সবার জন্য, আয় আল্লাহ, গুনাহ মাফের কারণ হিসাবে কবুল ও মঞ্জুর করো। আমিন। নবীজি বলেন, "লিসসাইমে ফারহাতানে, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বি।" রোজাদারের জন্য একটা বিষয় বলেছিলাম যে রোজাদার, কেবলমাত্র রোজাদারই এক ইবাদতের বিনিময়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, "লিসসাইমে ফারহাতানে", রোজাদারের জন্য দুটি আনন্দ, ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা আনন্দ হলো ইফতারের সময়, সারাদিন রোজা রাখার পরে মনের মধ্যে, শরীরের মধ্যে যে ক্লান্তি এবং অতৃপ্তি থাকার কারণে যে দুর্বলতা চলে আসছে, ইফতারের মাধ্যমে সেই দুর্বলতা চলে যায়। ঠিক তদ্রূপভাবে যেই ব্যক্তি দুনিয়ার জগতে এত কষ্ট করিয়া রব্বুল আলামিনের গোলামি করিয়া এই দুনিয়া থেকে একমাত্র রোজার মতো বিশেষ ইবাদত নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়েছে, রব্বুল আলামিন বলেন, জান্নাতে যাওয়ার পরেও অনেক মানুষকে আমি দূর থেকে দেখা দিব, আর অনেক মানুষদেরকে কাছে থেকে দেখা দিব, অনেক মানুষের সাথে আমি সরাসরি সাক্ষাৎ করব। আল্লাহর নবী বলেন, রোজাদারদের সাথে আল্লাহ সরাসরি সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। লিসসাইমে ফারহাতানে, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বি। ওয়া লাখুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহ, ওয়া লাখুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আর রোজাদার আল্লাহর এমন প্রিয় হয়, এক প্রিয় যে আল্লাহর প্রিয় হওয়ার কারণে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে সরাসরি তার সাথে সাক্ষাৎ করবেন। এটা হলো আল্লাহর প্রেম এবং মহব্বতের একটা নিদর্শন। আর 2 নম্বরের নিদর্শন হলো, দুনিয়াতে থাকা অবস্থায়ও রোজাদারকে আল্লাহ এত বেশি ভালোবাসেন যে একজন প্রেমিক তার প্রেমিকাকে যতটুকু ভালোবাসে, তার চাইতে আল্লাহ রোজাদার বন্দাদেরকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রেমিকের চুল বাঁকা, তাও প্রেমিকার কাছে সুন্দর লাগে। প্রেমিকের হাত কাটা, তারপরেও তাও সুন্দর লাগে। আর মাসকে মাস, বছরকে বছর প্রেম করতে করতে সাংবাদিকে যখন জিজ্ঞাসা করে, "এই মানুষটাকে কিভাবে তুমি ভালোবাসলে?" উত্তরে বলে, "আমি ওর মন চাই, আর কিছু চাই না।" কি চাই? বলেন, জোরে বলেন। প্রেমিক প্রেমিকা কি বলে? "আমি ওর মন চাই, আর কিছু চাই না।" রব্বুল আলামিন বলেন, "ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম।" আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের চেহারার দিকেও তাকান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মালের দিকেও তাকান নাই। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। রব্বুল আলামিন তোমাদের অন্তরের দিকে তাকান আর তোমাদের আমলের দিকে তাকান। আর রব্বুল আলামিন দুনিয়ার জগতে প্রেম ভালোবাসার একটা নিদর্শন যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকে আম্বরের চাইতে আরো বেশি সুমিষ্ট লাগে। সুবহানাল্লাহ। রোজাদারের, এখন তো অনেক বুজুর্গ আছে যারা মিসওয়াকও করে না। রোজা মাস মিসওয়াক করা না 12 মাস মিসওয়াক করা সুন্নত? আচ্ছা, 12 মাস অন্য কিছু দি দাঁত মাজিলেও চলে, কিন্তু রমজানে চেষ্টা রাখবেন মিসওয়াক দিয়া মিসওয়াক করবেন। রাজি আছেন তো? এই মুখের ময়লার দুর্গন্ধ দূর করবেন, আর ভুকা থাকার যে গন্ধটা, সেই গন্ধটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে প্রিয়। ওয়ালাখুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। ওয়াসসিয়ামু জুন্নাহ। 6 নম্বরে আল্লাহর নবী বলেন, রোজা হলো জাহান্নাম থেকে ঢাল স্বরূপ। জাহান্নামের প্রতিবন্ধকতা, জাহান্নামের মধ্যখানে একটা ডিভাইডার, বিশাল প্রাচীর, যেই প্রাচীর ডিঙ্গিয়া জাহান্নাম আপনাকে স্পর্শ করতে পারবে না, এইটার নাম হলো রোজা। এই প্রাচীরটার নাম রোজা। ওয়াসসিয়ামু জুন্নাহ। আল্লাহর নবী বলেন, এই কারণে ও আমার উম্মতেরা, একটু সতর্ক হয়ে রোজা রাখবে, একটু সচেতন হয়ে রোজা রাখবে। রোজার মধ্যে কোনো অশ্লীল বাক্য বলবে না, রোজার মধ্যে কোনো গালিগালাজ করবে না, রোজার মধ্যে কোনো অশালীন কথাবার্তা, অনর্থক কোনো কাজকর্মও করবে না। আর ও ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু, রোজা অবস্থায় যদি তোমাকে কেউ গালি দে অথবা তোমার সাথে ঝগড়া করতে আসে, তবুও তুমি তোমার সওয়াবের দিকে তাকাইবে। উপরটা বন্ধ করো। তুমি তোমার সওয়াবের দিকে তাকাইবে, আখেরাতের দিকে তাকাইবে, তাকাইয়া তুমি ওই ব্যক্তিকে উত্তর দিবে, "ইন্নী ইমরুউন সাইমুন, আমি তোমার গালির প্রতি গালি দিব না, আমি তোমার অশালীন বাক্যের প্রতি উত্তর তোমাকে অশালীন কথা দিয়ে দিব না। ইন্নী ইমরুউন সাইমুন", তাকে এই কথা বলবে। তারপরেও যদি সেই ব্যক্তি তোমার সাথে ঝগড়া করতে আসে, তখন নিজেকে প্রবোধ দিবে যে সে যাই করুক না কেন, পাগলে তো অনেক কিছুই করবে, তাহলে আমি তো রোজাদার, আমার বুঝতে হবে আমি কি? আমি রোজাদার। 7 নম্বরে নবীজি বলেন, "আসসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফান।"
রোজায় সুপারিশ করে, আর কোরআনেও বন্দার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করে। সুবহানাল্লাহ বলেন। রোজায়ও আল্লাহর দরবারে সুপারিশ করে, আর কোরআনেও আল্লাহর দরবারে সুপারিশ করে। রোজায় বলে, "আয় রব্বি ইন্নী মানাতুহুত তাআমা ওয়াশ শাহাওয়াতি বিন নাহারি।" ওগো আল্লাহ, আমি ওই ব্যক্তিকে দিনের বেলায় জৈবিক চাহিদা, যৌন কামনা, যৌন কাজকর্ম এবং খাদ্য পানাহার থেকে বিরত রেখেছি, তাই আমাকে সুপারিশ করার অধিকার দান করুন। সুবহানাল্লাহ বলেন। আর কোরআনে বলবে, "ইন্নী মানাতুহুন নাউমা বিল লাইলি", আমি আপনার বন্দাকে রাত্রিবেলায় ঘুম থেকে বিরত রেখেছি। ফাশাফফি'নি, আল্লাহ আমাকে ওই বন্দার ব্যাপারে সুপারিশ করার তৌফিক দান করেন, সুযোগ দান করেন। আল্লাহর নবী বলেন, ফায়ুশাফফাআনে, তারপরে উভয় রোজা এবং কোরআন তেলাওয়াত, এই দুইটা আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহ সেই সুপারিশকে কবুল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুপারিশটাকে, শব্দ মনে হয় স্যার আর বুঝে আসে নাই। রাত্রিবেলায় কোরআন বল।